একেই বলে বাংলাদেশ জামাত ইসলামের নীতি। আসলে যাদের মানবতা আছে, যাদের নীতি আছে, তাদের সাথে দল করা, তাদের দলে মিশে থাকা এটা একটি সৌভাগ্যের বিষয়। আপনারা জানেন কুষ্টিয়া তিন আসনে মাওলানা মুফতি আমির হামজা সাহেবকে এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আসলে ওখানে যিনি এমপি প্রার্থী ছিলেন তিনি তার হাতে হাত রেখে তার হাতকে তিনি নিজেই উঁচু করে দিয়েছেন এবং তিনি নিজেই সমর্থন করেছেন। যদি এটা বাংলাদেশ জামাত ইসলাম বাদে অন্য কোনো দল হতো তাহলে এখানে কি হতো, তাহলে এখানে যখনই শুনতো একজনকে রেখে আরেকজনকে এমপি প্রার্থী ঘোষণা করা হবে, তখনই এখানে গ্রুপিং সৃষ্টি হয়ে যেত। আর এই গ্রুপিংয়ে কি হতো, মানুষের ভিতরে দ্বন্দ্ব ফ্যাসাদ লেগেই থাকতো, মানুষ মারামারিতে ব্যস্ত থাকতো। কিন্তু এখানে দেখেন, এখানে বাংলাদেশ জামাত ইসলামের এমন একটি নীতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন, সাহাবীগণ যখন বেঁচে ছিলেন, তখন আপনারা জানেন যে তারা কত ত্যাগ স্বীকার করেছে। তারা যদি ত্যাগ স্বীকার না করতো ইসলাম প্রতিষ্ঠিত হতো না। একটি মুসলিম, একটি মুমিন যদি ত্যাগ স্বীকার করে তাহলে তার ওই ত্যাগের মাধ্যমে হতে পারে বিজয়। আর আমাদের বাংলাদেশে যে সংসদ নির্বাচন হবে, আমরা অনেক দলকে দেখেছি, অনেক মানুষকে দেখেছি সংসদে যেতে। কোনো সরকার যে মদের লাইসেন্স দেয়, আবার কোনো সরকার যে সংসদে যে গান উপস্থাপনা করে। আসলে এটা একটি দুঃখজনক বিষয়। এবার মানুষ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে তারা সংসদে পাঠাতে চায় এবং ইসলামী আইন রাষ্ট্রে কায়েম করতে চায়। আপনাকে ভাবতে হবে, আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনার কবরে গেলে তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। আপনাকে যখন বলা হবে যে আপনি কোন দিনের পথে চলেছেন, তখন আপনি কি বলবেন? আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব করে বেড়াচ্ছেন, কিন্তু আপনাকে যখন বলা হবে মান রব্বুকা, মান দিনুকা, তোমার দিন কি ছিল, তখন আপনি কি বলবেন? আপনি তখন বলতে পারবেন আমার মুশরিক, মুনাফিক, মদখোর, জুয়াখোর, ধর্ষক, এদের সাথে আমার দল ছিল। আর এটা বললে তখন কি আপনি কোনো জান্নাতে যেতে পারবেন? আপনার প্রশ্ন তো এখানেই শেষ হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত এর প্রশ্ন তো আসবে পরে। আপনার কবরের লাভারের কবরে লাভানোর সাথে সাথেই তো আপনাকে জিজ্ঞাসা করবে মান দিনুকা। তাই আসুন, এখনো দিনের পথে আপনারা ফেরত আসুন, আলেম ওলামাদেরকে নির্বাচিত করে তাদেরকে সংসদে পাঠান, এখনো সময় আছে। যারা ইসলামের পথে চলে না, যারা ইসলামের শত্রু, যারা ইসলামী দল বাদে অন্য কোনো দল করে, তারা কখনো মুসলিম হতে পারে না।